আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছে আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন প্রতিভাবান বাবুল, যিনি একজন মৃত পশু পাখির খাল, চামড়া, বুড়ি এবং আপনার কাঁচা গুস্ত খাদক। তো আমাদের বাবুল ভাইয়ের কাছে যাব এবং বাবুল ভাইকে একটু জিজ্ঞাসাবাদ করব। এবং এই যে ওনার পাশে একটা বস্তা দেখতে পারতেছেন, তো এই বস্তাটার মধ্যে কি আছে আমরা বাবুল ভাইকে একটু জিজ্ঞাসাবাদ করব। বাবুল ভাই, এটা কি? হ্যাঁ,
এটা পেট।
এই পেটের মধ্যে কয় মাস বাবুল ভাই?
2 মাস।
2 মাস। 2 মাসে কি এত বড় হয় বাবুল ভাই? বাবুল ভাই, ও বাবুল ভাই, ও বাবুল ভাই,
হুম, ক। ক ক ক।
কয় মাস?
2 মাস।
2 মাস। তোমার বস্তার মধ্যে কি বাবুল ভাই? বস্তার মধ্যে কি তোমার?
বসা যেটা খাল।
খাল দিয়ে দিকে দিয়ে একটু। শুধু কি গরুরই খাল না মুরগির খালও আছে?
গরুর।
আজকে বস্তা এত বড় কে? বস্তা হিসেবে তো খালি কম। দিয়ে কি করো দিবি?
হুম।
ও আচ্ছা রাখো। তুমি খাল যে মানে ইনু উনু নিয়ে নিয়ে ঘুরো, এটা থেকে যে দুর্গন্ধ বাইরে মাঝে মাঝে দিয়ে পোকামাকড় ই হয়।
পোকামাকড় গন্ধ।
আচ্ছা, এই যে আমি যে মনে করো এই খালের যে গন্ধটা নাকের মধ্যে পাইতাছি, একটা বিশ্রী গন্ধ আইতাছে।
এই খালটা বেশি গন্ধ না, এটা আমার শুভ সুন্দর। এই খাল নিয়ে আমার আজকে ঢাকা যাইতে হবে।
কি?
আজকে আইতে যাম গা, বক্সের নিয়ে যাম গা, লোভ না। হুম।
তুমি তুমি এদিকে আসো, তুমি তোমার মন থেকে একটা কথা বলবা ভাই হিসেবে। হ্যাঁ বাবুল ভাই, একবার ভাই হিসেবে কিন্তু একটা কথা বলবা। এই যে তোমার বস্তার মধ্যে যে গরুর খাল, কথাটা বুঝছো, এই যে লবণ টবণ দেওয়া খাল তাল একবারে বৃষ্টি অবস্থায় পড়ে রয়েছে বস্তার মধ্যে, খুলতেই কি জানি একটা দুর্গন্ধ আইলো, খুলতেই কি জানি একটা দুর্গন্ধ বাইরে হইলো।
হুম। হুম। হুম।
তাহলে এই দুর্গন্ধটা কি তোমার নাকের মধ্যে যায় না?
না না, এই দেখুন আমার না কেমন জীবনে যাবো না।
এই যে মিছা কথা কও, তোমার তাহলে ঠান্ডা লাগছে নাকি? এই যে দেখো তোমার শরীর থেকে কিরকম জানি একটা মানে খাল খাল গন্ধ হইছে, দেখছো তুমি?
হুম। হুম।
তাহলে এই যে তুমি জাইনে বুঝে যে এই পচা গরুর খালটা খাও, এটা কি ঠিক হয় বাবুল ভাই?
হুম।
এই যে গরুর খালটা যে খাও, এটা কি তোমার ঠিক হয়?
যাও যাই গে। হুম।
ভিডিও করছ?
গরুর খালটা যে খাও, এটা কি ঠিক হয় তোমার? কও দিহি বাবুল ভাই।
হুম।
ভিডিও করছ?
এই যে কথা কয় না, একটু চুপ থাকো।
হুম।
গরুর খালটা তো তুমি খাও, এটা কি ঠিক হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো আমার কাছে বলে ঠিক হয়।
চালাও।
বাবুল ভাই, কি ভাবতেছো? কি ভাবতেছো তুমি? ঠাস করে একটা গান টান মারো তো দিয়ে একবার তোমার মনের মতো এটা।
আমার হৃদয়ারে ভালোবেসে তোমার সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়া হয়, আমার মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
মনে গো কান্দি আর ঘুরে বেড়াই আমার, ওরে সাপের বিষ জারিলে নামে, তারপরে কি জানি,
ওরে সাপের বিচারিলে নামে প্রেমের বিষটাই উজান
আহা
উজা পথে নেই রে সাদ যারা প্রেমের বিষ্ণামায়।
ঝাইরা প্রেমের বিষ নামাই,
বন্ধু তোমরা দেও সান্ত্বনা, বন্ধু তোমরা দেও সান্ত্বনা, জীবনে আর আশা নাই আমার, জীবনে আর আশা নাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়া হয়, আমার মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
আহা মনের দুঃখ লইয়া মনে গো, আহা
ওরে নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়া হয়, আমার মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
আহা
ওরে ওরে সাপের বিচারিলে নামে প্রেমের বিষ্ণায় জানবাই,
আহা
উজা পথে নেই রে সাদ যাইরা প্রেমের বিষ্ণাময়। বন্ধু তোমরা দেও সান্ত্বনা, বন্ধু তোমরা দেও সান্ত্বনা, জীবনে আর আশা নাই আমার, জীবনে আর আশা নাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
আহা কান্দি আর ঘুরে বেড়াই আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই।
হ্যাঁ।